এই, তুমি কি করছো?
আর কি, তোমার তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এত এত ফ্রুটস নিয়ে আসো, বাচ্চারা ফ্রুটস খায় না, সেগুলো তো আমারই ম্যানেজমেন্ট করতে হয় যে কিভাবে ওদেরকে খাওয়ানো যায়, সেটারই প্রিপারেশন করতেছি। এখন দেখো কি করি, দাঁড়াও দেখো কি টেকনিকে বাচ্চাদের খাওয়াই। আম্মু, আম্মু।
হ্যাঁ মা।
বাবা, আজকে একটা চ্যালেঞ্জ, ঠিক আছে?
ওকে।
আজকে তোমার জন্য একটা চ্যালেঞ্জ। তুমি তো ফ্রুট খুব একটা পছন্দ করো না, কিন্তু তুমি চোখ বন্ধ করে দেখবো যে কয়টা ফ্রুটস তুমি চিনো, ঠিক আছে?
ওকে।
নামগুলা তুমি বলতে পারো কিনা সেটাই দেখবো আজকে।
এটা কোনো চ্যালেঞ্জ হলো? এটা তো অনেক ইজি।
তাই? ওকে, নো চিটিং, চোখ বন্ধ, চোখ বন্ধ, আমি তোমাকে মুখে খাওয়াই দিব, ঠিক আছে? তুমি জাস্ট নাম বলবা। No cheating. বলো তো এটা কি, দেখবো যে তুমি ঠিকঠাক বলতে পারো কিনা।
পাইনাপল।
পাইনাপল, ইয়ে, আসলে তো তুমি বলতে পেরেছো। চোখ বন্ধ করো, দেখে ফেলা যাবে না। ক্যামেরা কিন্তু অন।
এটা জাম্বুরা।
ইয়ে, সেকেন্ডটা হয়েছে।
আচ্ছা মা, আমি যেগুলা খাচ্ছি তাহলে আমি উইন হলে আমাকে কি রিওয়ার্ড দিবা?
কি চাও তুমি? আচ্ছা, এটা কিন্তু আরেকটা দিয়েছি, এটার নাম বলো।
It's orange.
Wow, দারুণ তো, তুমি তো চিনতে পেরেছো। না, এটা আরেকটা, এটা আরেকটা, ঠিক আছে? বলতে এই যে, ও ডান। আপনারা বলবেন আপনারা কে কি টেকনিকে বাচ্চাদেরকে ফ্রুটস খাওয়ান, মানে কোনো প্রসেস করে দিলে খাবে, খেয়ে নিবে চুপচাপ, বাট শুধু ফ্রুটসটা যে চিবিয়ে খাবে এবং সেটার ফাইবারটা তাদের কাজে লাগবে, মানে ফলের যে একটা আলাদা স্বাদ আছে বা যে ঘ্রাণ আছে, এই ব্যাপারটা বোঝানোর জন্য বাচ্চারা যে চিবিয়ে খাবে, এই ব্যাপারটার জন্য আমাকে অনেক স্ট্রাগল করতে হয়। আমি শিওর এরকম বাচ্চা আপনাদের বাসায় আছে। আপনারা কে কি করেন অবশ্যই জানাবেন। আমার তো মিশন সাকসেসফুল।